টাইগারদের জন্য এশিয়া কাপের শুরুটা ছিল দারুণ। হংকংকে সাত উইকেটে হারিয়ে দুর্দান্তভাবে সূচনা করেছিল। তবে দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার কাছে ছয় উইকেটের হারে জটিল হয়ে গেছে সুপার ফোরে যাওয়ার পথ। গতকাল শ্রীলঙ্কার বিপক্ষে টসে হেরে ব্যাট করতে নেমে ব্যর্থ সূচনা করে টাইগাররা। দুই ওভারের মধ্যেই দুই উইকেট হারিয়ে ফেলে দল। পাওয়ার প্লে শেষ করে স্কোরবোর্ডে যোগ হয় মাত্র তিরিশ রান, সঙ্গে তিন উইকেটের পতন। শেষ পর্যন্ত লড়াই করেও নির্ধারিত ওভারে একশো উনচল্লিশ রানের বেশি তুলতে পারেনি বাংলাদেশ। জবাবে লঙ্কানরা বত্রিশ বল হাতে রেখেই ছয় উইকেটের বড় জয় তুলে নেয়। এদিন batting, bowling ও ফিল্ডিং সব বিভাগেই বাংলাদেশের পারফরম্যান্স ছিল বিবর্ণ। দুই ওপেনারের শূন্য রানে আউট হয়ে যাওয়া এবং টপ অর্ডারের ব্যর্থতাই পিছিয়ে দেয় বাংলাদেশকে, আর তাতেই বাধে বিপত্তি। এমন হারে পয়েন্ট টেবিলে পিছিয়ে যাওয়ার সাথে মাইনাস পয়েন্ট যোগ হয় বাংলাদেশের। এখন গ্রুপ টেবিলে বাংলাদেশের অবস্থান তৃতীয়, সমান দুই পয়েন্ট থাকলেও নেট রান রেটে অনেক এগিয়ে শীর্ষে আফগানিস্তান ও দ্বিতীয় স্থানে শ্রীলঙ্কা। ফলে সুপার ফোরে যেতে হলে আফগানদের বিপক্ষে জয়ের কোনো বিকল্প নেই বাংলাদেশের সামনে। একই সঙ্গে আশা করতে হবে লঙ্কানরা যেন আফগানিস্তানের বিপক্ষে জয়ী হয়, তবেই চার পয়েন্ট নিয়ে বাংলাদেশ এবং ছয় পয়েন্ট নিয়ে শ্রীলঙ্কা উঠতে পারবে সুপার ফোরে। তবে আফগানদের কাছে হেরে গেলে বাংলাদেশের সব সমীকরণ কার্যত শেষ হয়ে যাবে। একমাত্র ভরসা তখন হংকং যদি শ্রীলঙ্কাকে হারায় এবং আফগানিস্তানও লঙ্কানদের হারায়। তবে এমন ভাবনায় বাংলাদেশ ও শ্রীলঙ্কার সমান দুই পয়েন্ট থাকবে, আর নির্ধারণ হবে নেট রান রেটে। এক্ষেত্রে বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার সুযোগ একেবারেই ক্ষীণ হয়ে যাবে, কারণ বর্তমানে শ্রীলঙ্কার নেট রান রেট প্লাস দুই দশমিক পাঁচ নয় পাঁচ, আফগানিস্তানের প্লাস চার দশমিক সাত শূন্য শূন্য আর বাংলাদেশের নেট রান রেট মাইনাস শূন্য দশমিক ছয় পাঁচ শূন্য। সবশেষে বলাই যায়, জটিল এই সমীকরণ পেরিয়ে সুপার ফোরে যাওয়ার স্বপ্ন দেখতে হচ্ছে টাইগারদের। আগামী পনেরোই সেপ্টেম্বর শ্রীলঙ্কা খেলবে হংকংয়ের বিপক্ষে, আর ষোলোই সেপ্টেম্বর আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ। সেই ম্যাচেই নির্ধারিত হবে টাইগারদের ভাগ্য। Roshan Monir, Ultimate Sports.